তাহলে হচ্ছে এই তামা, তাহলে তামা হচ্ছে কি সব থেকে সুপরিবাহী পদার্থ, যার মধ্যে দিয়ে ইজিলি ইলেকট্রন প্রবাহিত হতে পারে, কারেন্ট প্রবাহিত হয়, বিদ্যুৎ চলাচলের কোনো বিঘ্ন ঘটে না। তাহলে ফার্স্ট স্টেপে কি লিখবো? তামার পারমাণবিক ওজন অথবা তামার পারমাণবিক সংখ্যা, আমি যে কোনো একটা আগে লিখতে পারি, সমস্যা নাই। তা আমি এখানে লিখলাম কি তামার পারমাণবিক ওজন ইকুয়াল 64। তামার পারমাণবিক ওজন 64, এটা আমরা পাইলাম ফার্স্ট টাইমে। এবার তামার পারমাণবিক সংখ্যা, তাহলে তামা কি আছে, পারমাণবিক সংখ্যা হচ্ছে 29। এই তামার ইংরেজি হচ্ছে কপার, ল্যাটিন নাম হচ্ছে কপারাম। আসলে এগুলোর দরকার নাই। তো এখন দেখো আমি এই তামার পারমাণবিক সংখ্যা এটার কাজ আগে করি। তো তামার পারমাণবিক লিখি যে তামার পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা, তা এই পারমাণবিক সংখ্যা কোনটা? এই পারমাণবিক সংখ্যা হচ্ছে ইকুয়াল, তাহলে পারমাণবিক সংখ্যা ইকুয়াল প্রোটন ইকুয়াল নিউট্রন, এখানে ইকুয়াল হবে না, ইকুয়াল হবে, এখানে প্লাস চিহ্ন দিয়েছি, নিউট্রন নয় ইলেকট্রন সংখ্যা, সরি নিউট্রন নয় ইলেকট্রন সংখ্যা। তাহলে আমরা কি জানলাম যে পারমাণবিক সংখ্যা ইকুয়াল প্রোটন সংখ্যা ইকুয়াল ইলেকট্রন সংখ্যা, পারমাণবিক সংখ্যাও যা প্রোটন সংখ্যাও তা ইলেকট্রন সংখ্যাও তা, মানে একই সমান। তাহলে এই পারমাণবিক সংখ্যা, তাহলে এই পারমাণবিক সংখ্যা সমান 29 হলে এই পারমাণবিক সংখ্যা এখানে বসে যাবে। তাহলে এই পারমাণবিক সংখ্যা আমি বসে দিলাম 29, ইকুয়াল ইকুয়াল প্রোটন সংখ্যা কত? তাহলে আমরা কি জানি পারমাণবিক সংখ্যা সমান সমান প্রোটন সংখ্যা, ওই একই, তাহলে এখানে হবে 29 ইকুয়াল ইলেকট্রন সংখ্যা সমান সমান কি ইলেকট্রন সংখ্যা, মানে একই, মানে পারমাণবিক সংখ্যাও যা প্রোটন সংখ্যাও তা ইলেকট্রন সংখ্যাও তা। তাহলে প্রোটন সংখ্যা যদি যা হয় তাহলে ইকুয়াল ইলেকট্রন সংখ্যা, তাই প্রোটন সংখ্যায় হবে অর্থাৎ সমান। তা এখানে আমি লিখে দিলাম 29, এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এরপরে আসি, এখন কাজ করব শুধু ওজন, ঠিক আছে? এখন কি পারমাণবিক সংখ্যার কাজ হয়ে গেছে, জাস্ট এখন ওজনটা দিয়ে আমরা নিউট্রন বের করে নেব। দেখো পারমাণবিক ওজন, এটা লিখে নেই, পারমাণবিক, তা পারমাণবিক ওজন, এই যে পারমাণবিক ওজন আমরা কি জানি 64, তাই না? তাহলে পারমাণবিক আগে সূত্রটা লিখি, পারমাণবিক ওজন equal proton plus neutron.
তাহলে প্রোটন প্লাস নিউট্রনই হচ্ছে পারমাণবিক ওজন। তাহলে পারমাণবিক ওজনের প্রোটন কত, পারমাণবিক ওজন কত? 64। তাহলে আমি এখানে লিখে নেই যে পারমাণবিক ওজন আমরা কত জানি? 64, এই যে উপরে লেখা আছে পারমাণবিক ওজন 64। তাহলে আমি এখানে লিখে দিলাম 64, 6 4 64 ইকুয়াল, এই ইকুয়াল প্রোটন, প্রোটন কত? ওই 29, এই প্রোটনেই এখানে এই যে প্রোটন, প্রোটন 29 প্লাস নিউট্রন কি পাইছি? না, নিউট্রন নেই, সেক্ষেত্রে নিউট্রন নিউট্রনেই বসে যাবে, কারণ নিউট্রনকে আমি বের করব, নিউট্রনকে আমি বের করব। আচ্ছা, নিউট্রন। এখন একটা বিষয় হচ্ছে ম্যাথটা অনেক ইজি, ঠিক আছে, কোনো প্রকার হার্ড না, তবে এই ম্যাথ জানা খুবই প্রয়োজন। তো দেখো নিউট্রনকে আমি বের করব, তাই নিউট্রনকে সামনে রেখে যা থাকবে আমি প্লাস মাইনাস করব। তাই আমি এখানে লিখে নিলাম বা নিউট্রন, নিউট্রন ইকুয়াল, এখানে 64 ছিল, 64 ঠিকই থাকবে, নিউট্রন ইকুয়াল, এই যে ইকুয়াল 64, আমি কাকে সরাইছি, আর ওইদিকে 29 প্লাস ছিল, ওইদিকে মাইনাস করে দিলাম, তাহলে এটা যদি প্লাস মাইনাস করি, মাইনাস করে দেই, তাহলে 64 থেকে 29 বাদ দিলে হচ্ছে 35। তাহলে আমার নিউট্রন সংখ্যা কত? 35। তাহলে নিউট্রন সংখ্যা আমি বের করে ফেললাম। তাহলে এখন আমার যদি আমি কক্ষ পথে বিস্তৃত করি, অর্থাৎ কক্ষগুলো সাজাই, সেক্ষেত্রে কি আসবে দেখি। তাহলে আমরা কক্ষগুলো এখন সাজাই, তাহলে একক কক্ষপথে কতটি ইলেকট্রন থাকবে, তা না, তাহলে আমি লিখি যে একক কক্ষপথে ইতে ইলেকট্রন, আমি ই লিখে দিচ্ছি, ইলেকট্রন সংখ্যা ইতে ইলেকট্রন, আমি এটা ই দ্বারা দিচ্ছি, আপনার ইলেকট্রন এটা লিখতে পারবেন বা ইও রাখতে পারবেন, অসুবিধা নাই। ইলেকট্রন সংখ্যা ইকুয়াল 2n square, অর্থাৎ আমরা এই সূত্রটা জানি যে কতটি কক্ষপথ হবে সেই কক্ষপথ এখানে বসিয়ে তারপর স্কোয়ার দিতে হবে। তাহলে 2n square, এনটা কি কক্ষ সংখ্যা, যতটি কক্ষ, অর্থাৎ এক হলে একের উপর স্কোয়ার, তাহলে 2 ইন্টু, যেহেতু এক কম কক্ষপথ তাহলে এক বসে যাবে এন এর জায়গায়, তাহলে এন এর জায়গায় শুধুমাত্র 1 বসে যাবে, তাহলে ওয়ানের উপর স্কোয়ার, তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিলে কী হবে, ওয়ান অক্ষে ওয়ানেই হবে, বা দুই অক্ষে দুই গুণ করলে দুই, অর্থাৎ দুইটি।
এবার আসি দ্বিতীয় কক্ষপথ। তো দ্বিতীয় কক্ষপথে কতটি থাকবে? দেখো দ্বিতীয় কক্ষপথে আমি এটা সংজ্ঞাটা লিখি যে দ্বিতীয় কক্ষপথে ই সংখ্যা, ইলেকট্রন সংখ্যা ইকুয়াল সূত্রের 2 এন, এর জায়গায় কি বসে যাবে? 2 বসে যাবে। দেখো 2 যেহেতু কক্ষপথ আমার দ্বিতীয়, তাহলে এন এর জায়গায় দ্বিতীয় বসে যাবে, তার উপর স্কোয়ার। তাহলে আমি যদি এটাকে ইয়া করি তাহলে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 বসে যাবে, অর্থাৎ 8টি। তাহলে আমরা এখানে যোগ করলাম, আর এটা পরে যোগ করে দেই। তাহলে তৃতীয় কক্ষপথে আমার 29টা মনে রাখতে হবে, তাহলে 29-এর উপরে যাতে না দেয়। তৃতীয় কক্ষপথে হিসাব করে দেখো 8 আর 2 হচ্ছে 10, 10। এখন তৃতীয় কক্ষপথে কতটি থাকবে? 18টি থাকে। তাহলে 18টি থাকলে আমার কত হচ্ছে? 28। তাহলে আমার ঠিক আছে, তৃতীয় কক্ষপথ পর্যন্ত বিস্তৃত হবে। তারপর চতুর্থ কক্ষপথে যে ইলেকট্রন বের হবে। তাহলে হচ্ছে সূত্রের 2 এন, এনের জায়গায় তৃতীয় কক্ষপথ তৃতীয়, তিনের ওপর স্কোয়ার, তাহলে 3 তিরিকে 9, 9 দুগুণে 18, তাহলে হচ্ছে 18টি। 18টি পাইলাম। এখন দেখেন এখানে কিন্তু 28টি হয়ে গেছে। আর চতুর্থ কক্ষপথ আমাকে হিসাব করতে হবে, আর কক্ষপথ বাড়ানো যাবে না। কক্ষপথ আরেকটা বাড়বে চতুর্থ কক্ষপথ, তবে চতুর্থ কক্ষপথে ইলেকট্রনটি কত থাকবে এইটা শুধু ক্যালকুলেশন হবে, কিন্তু এটা এভাবে হবে না। অর্থাৎ চতুর্থ কক্ষপথে 4টি ওপর স্কোয়ার, এটা হবে না, এই সূত্রটা ইউজ হবে না শুধু। আচ্ছা, এখন এই চতুর্থ কক্ষপথটা আমি লিখি, চতুর্থ কক্ষপথে আমি আবারও বলতেছি, চতুর্থ কক্ষপথে কিন্তু কখনোই এই 2n square এই সূত্রটা প্রয়োগ হবে না, ঠিক আছে? অর্থাৎ আমাকে আগে হিসাব করে নিতে হবে 29-এর বেশি যাতে না হয়। আচ্ছা, কারণ চতুর্থ কক্ষপথে যদি আমরা 4 দিই তাহলে কিন্তু 32 হয়ে যাবে, তাহলে এটা কিন্তু হবে না, 29-এর বেশি যাচ্ছে। এখন আসি তাহলে 29 অর্থাৎ ইলেকট্রন, আমরা যে ইলেকট্রন পাচ্ছি পারমাণবিক সংখ্যা, তাহলে পারমাণবিক সংখ্যা কত? 29। এটা চতুর্থ কক্ষপথের কাজ। তাহলে পারমাণবিক সংখ্যা মাইনাস আমাদের কক্ষপথগুলো বিস্তৃত করলাম, তৃতীয় কক্ষপথ পর্যন্ত কতটি আছে? তাহলে প্রথম কক্ষপথে কয়টি পাইলাম? 2টি। দ্বিতীয় কক্ষপথে 8টি, তৃতীয় কক্ষপথে 18টি। তাহলে এই 18টি যোগ করে তাহলে 2 8 10, 18, 28, তাহলে 29 মাইনাস 28 ইকুয়াল 1, তাহলে মানে একটি, অর্থাৎ চতুর্থ কক্ষপথে একটি ইলেকট্রন থাকবে। তার মানে আমরা পেয়ে গেলাম যে আমরা জানি যে তামার চতুর্থ বা শেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকে, অবস্থান করে, এই জন্য তামা হচ্ছে সুপরিবাহী, অর্থাৎ তামার মধ্যে দিয়ে ইজিলি বিদ্যুৎ পরিবহন করতে পারে। তাহলে এই যে এতটুকু শর্টকাট, বেশি কিন্তু না, খুব ইজিলি একটা ম্যাথ, এগুলো খুব কমন, অনেকের মাথায় ঢোকে না। তো ইনশাল্লাহ অনেক হার্ড হার্ড মেথডগুলো নিয়ে এসে যদি আমার এক্সাম শেষ, ধীরে ধীরে আমি এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, যদি বলেছে এর গাঠনিক যে ওয়েটা উপায় অবলম্বন করে দেখাও, তাহলে আমি কি করলাম, এর গাঠনিক যে গঠনকৃত ওয়ে সেটা হচ্ছে কি, প্রথম কক্ষপথে কত থাকবে, একটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে কি থাকে, প্রোটন থাকে এবং নিউট্রন থাকে, তাই না? তাহলে এর বাইরে কক্ষপথে দুইটা থাকে, আমি দুইটা লিখলাম, আপনারা দুইটা দেবেন। প্রথম কক্ষপথে কটা, দুইটা, তাহলে এই দুই প্রথম কক্ষপথে দুইটা। আচ্ছা, দ্বিতীয় কক্ষপথে আমি কটা পাচ্ছি, আটটা, তাহলে এখানে হবে আটটা, এখানে হবে কত, আটটা, হিসাব করে দিয়ে দেবেন। তৃতীয় কক্ষপথে, তৃতীয় কক্ষপথে কটা পাইছিলাম, 18টা, তা তৃতীয় কক্ষপথে 18টা লিখে দেবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 আর একটা 18, তাহলে 18টা থাকবে। তৃতীয় কক্ষপথ থেকে শেষ। এখন চতুর্থ কক্ষপথ আসি, চতুর্থ কক্ষপথে একটা, তার মানে চতুর্থ কক্ষপথে একটা দিতে হবে। আমি চতুর্থ কক্ষপথটা এভাবে আপনারা একটু দেখিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। তো এই যে একটা শেষ। আসলে ম্যাথ এতটুকু, এটাই, আর কিছু না। শুধুমাত্র এই ম্যাথটা করতে গেলে কি লাগবে, তামার পারমাণবিক ওজন লাগবে আর সংখ্যা লাগবে, এই, তাছাড়া আর কিছু লাগবে না। তো বন্ধুরা ঠিক আছে, এতটুকু।